বিগত দিনে ঠিক সেই স্থানে 6 জনের নৌকাডুবির ঘটনায় এইখানে নৌকাডুবির ঘটনা ঘটেছিল। এখান থেকে এই এলাকায় 6 জনের শরীর সমাধি হয়েছে। তো এটাই হচ্ছে সেই গ্রাম, মধুরবন্দি গ্রাম, যাকে বলা হয় দক্ষিণ মনপুর অষ্টম খণ্ড। এটা হচ্ছে দক্ষিণ মনপুর সপ্তম খণ্ড দামালিয়া গ্রাম। এবং ঠিক সেই পাশে সামান্য সামান্য দেখা যাচ্ছে ওইগুলা হচ্ছে হাতিখাল সাইড, এগুলা হচ্ছে। এটা হচ্ছে এখনো এই জায়গার জলগুলো বাড়ছে। হ্যাঁ, কেন বাড়ছে? যদিও বরাকের জল স্থিত অবস্থায় আছে, কিন্তু যে বরাকের জলগুলা যে যে উপনদী বা যে আমজুর নদী হয়ে ঢুকছে, জল অনবরত ঢুকছে এই এলাকাতে, যার কারণে এখন পর্যন্ত এই এলাকায় জল অর্থাৎ জল প্রবেশ করছে এবং এলাকাটা ধীরে ধীরে বন্যা প্লাবিত হচ্ছে। তো বিগত দিনে যে দুর্ঘটনাটা হয়েছিল সেই স্থানে হয়েছিল, আমি আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেই স্থানে হয়েছিল, এটা একটা মর্মান্তিক দুর্ঘটনা। সেই দিন ছিল দুপুরবেলা প্রায় 12টা থেকে 12:30 সময় হঠাৎ করে ঝড় বৃষ্টি আসলো। মানে আসার সঙ্গে সঙ্গে ওই গ্রামের প্রায় 4-5 জনের, 7-8 জনের লোক একটা নৌকা যুগে, ডিঙ্গি নৌকা যাকে বলা হয়, ডিঙ্গি নৌকা নিয়ে এই আমাদের এই স্থানে আসার চেষ্টা করছিলেন। তো হঠাৎ মধ্যভাগে আওয়ার পরে ঝড় বৃষ্টি, প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছিল, যার কারণ নৌকাটার সঙ্গে সঙ্গে এখানে ডুবে যায়। এর পরবর্তীতে সঙ্গে সঙ্গে একটা শিশু মৃতদেহ উদ্ধার করা হয়েছিল। এর পরবর্তীতে বিকালবেলা আরেকজনের দেহ উদ্ধার করার পাশাপাশি পরদিন সকালে আরো 3-4 জনের, প্রায় 6 জনের, 4 জনের দেহ উদ্ধার করা হয়েছিল। এখানকার স্থানীয় কিছু লোকের সঙ্গে কথা বলার চেষ্টা করব যে বর্তমান যে সময় এখানে আমি কাউকে দেখতে পাচ্ছি না, যে কিছু লোককে আমি দেখতে পাচ্ছি এই এলাকাতে ডিঙ্গি নৌকা নিয়ে হয়তো মাছ ধরার জন্য ঘোরাফেরা করছেন, কিন্তু সেই সামনে দিয়ে আপনারা যে জায়গাটা দেখছেন এই বিস্তীর্ণ এলাকা একটা মহাসমুদ্রের মতো দেখা যাচ্ছে। কিন্তু
এই জলটা তো শুধু এখানে সকাল থেকে।
আজকে সকাল থেকে, গতকালকে
হ্যাঁ, গতকালকে একটু নিচে আছিল,
তো এই জলটা কিটা মানে এখন বাড়ে,
এখনো বর্তমান বাড়িতে। এখনো যদি আমজুর স্থিত অবস্থায় থাকে তো হ্যাঁ, তবে জল আমরা এখানে রাত্রে পর্যন্ত বাড়ব।
আমজুর এখনো স্থির নাই। আচ্ছা, এই জায়গায় নানি গত গত মাত্র এখানে কেমন লোকের বসবাস আছে? সামনে যে গ্রাম আছে কেমন লোকের বসবাস?
এখানে জনবসতি ঘন আছে, তবে লোক সংখ্যা কত এটা তো পপুলেশন আমি কইতে পারি।
বর্তমানে ফ্লাডের আগে কিছু হয়েছে, এটারে ডিলিং করিয়া তো যে জায়গাটা উঁচা এটারে আরো নিচা হয়।
ওটা আরো নিশা করা হচ্ছে। কিন্তু এই আপনারা কোন গ্রামে থাকেন? এই গ্রামটার নাম কি?
এই গ্রামের নাম গোবিন্দনগর,
সোনাই সমষ্টি।
সোনাই সমষ্টি। বর্তমানে যেখানে দাঁড়িয়ে কথা হয়েছেন যে রোডটার মধ্যে, এই রাস্তাটা হইল গোবিন্দনগর টু মধুরবন নষ্ট,
এই গ্রামের রাস্তা কি তার অন্য কোনো রাস্তা আছে নি সোনাই যাওয়ার বা অন্যান্য কোনো যাওয়ার
মানে হাঁটিয়ে যাওয়ার রাস্তা আছে।
যোগাযোগের রাস্তা কোনটা?
তো এদিক থেকে স্বাধীন।
আমাদের সরকারি হিসাবে যদিও বরাক নদীর জল স্টেবল আছে, থাকার পরবর্তীতেও এই এলাকায় জল প্রবেশ করছে, যার জন্য এই এলাকায় জল ধীরে ধীরে জল বাড়ছে।